আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। শীত উপলক্ষে যারা পিঠা ভালোবাসেন তাদের জন্য আজকের পর্ব নারিকেলের পুলি পিঠা রেসিপি। এই পিঠাটা সবাই পছন্দ করে, এমন কেউ নেই এটা পছন্দ করে না। এই পিঠা তৈরি করতে একটু বেশি কষ্টদায়ক। তো চলেন কিভাবে এই পিঠাটা তৈরি করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিমাপ মতো পানি নিয়েছি, এক চামচ লবণ অ্যাড করে নিয়ে নিলাম। পানিটা বলক উঠিয়ে গিয়েছে, আমি শুকনা চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনা চাউলের গুঁড়ো তেমন বেশি একটা লাগে না। আমি এখন লাকড়ির সাহায্যে চারপাশে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিয়ে নেব। চুলাটা আমি লো হিটে রেখে দিয়েছি। আমার নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনার সাহায্যে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এ ফাঁকে তৈরি করে নেব আমি নারকেলের পুল। আমি কিছু নারকেল নিয়েছি এবং দারচিনি, এলাচ, একটি তেজপাতা নিয়েছি। এখানে খেজুরের গুড় নিয়েছি। আমার গুড়টা ছিল ঝোলা গুড়। আমার সবটুকু গুড় দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এক কাপ তরল দুধ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে পানিও অ্যাড করে নিতে পারেন। আমি এখন নেড়ে চেড়ে পুলটা তৈরি করে নিয়ে নেব। আমি নারিকেলটা লম্বা লম্বা করে উঠিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে থেতো করে অথবা কুচি কুচি করেও উঠিয়ে নিতে পারেন। আমার নারকেলের পুলটা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমার নারিকেলের লাড়ুটা হয়ে গিয়েছে। চারপাশে গুছিয়ে রেখে ঢাকনার সাহায্যে আমি ঢেকে রেখে দেব। পিঠা তৈরির জন্য আমি যে ডোটা রেখে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ডলিয়ে সফট করে নেব। যত বেশি ডলে নেওয়া যাবে ততই কিন্তু সফট হবে। আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে। অল্প একটু লেজি কেটে নিয়ে নিলাম। এখান থেকেই আমি তৈরি করব বড় একটা পিঠা। সামান্য একটু চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি আবারও ভালো করে ডলিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করব। এই ডোটা আপনি যত ডলিয়ে মাখিয়ে সফট করে নিতে পারেন, কারণ সফট হলে পুলি পিঠা তৈরির পরে এই পিঠাটা ভাজি করার সময় ফেটে যাবে না। তাই আমি অনেকক্ষণ ডলিয়ে নিয়েছি এবং সফটও হয়ে গিয়েছে।
আমি হাত দিয়ে চারপাশে চ্যাপটা করে নিয়ে নিচ্ছি। তারপরে বেলানের সাহায্যে আমি একটা পিঠা বেলিয়ে নিয়ে নেব। আমার পিঠাটা চারপাশে এভাবে বেলিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পিঠাটা এমন সাইজের মোটা করবেন, বেশি পাতলাও না বেশি চেকনও না। আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এই বাটিটার সাহায্যে আমি পিঠাগুলো কেটে নেব, তাহলে পিঠার প্রতিটি পিঠারই সাইজ একই মাপেরই হবে। পিঠাটা আমি আস্তে করে চারপাশ থেকে ছাড়িয়ে নিয়ে নেব। এভাবে আমি প্রতিটি পিঠাই এই বাটির সাহায্যে কেটে নিয়ে নেব। এভাবে আমি সবগুলো পিঠাই এক এক করে কেটে নিয়ে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার সবগুলো পিঠাই কিন্তু কেটে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটি রুটি নিয়ে আমি অনেকটুকুই নারকেলের লাড়ু দিয়েছি, কারণ বেশি দিলে পিঠাটা ফুলা হবে আর কম দিলে পিঠাটা চ্যাপটা হবে। আঙুল দিয়ে আমি পিঠা চারপাশে এভাবে আস্তে আস্তে চ্যাপটা করে নিয়ে নিচ্ছি। এখন আমি ফুল উঠিয়ে নিয়ে নেব। একটার পর একটা চাপ দিলেই সুন্দর ফুল উঠে যায়। আমার একটা তেমন বেশি সুন্দর ফুল ওঠে না, তবু আমি চেষ্টা করেছি সুন্দর করে তৈরি করার জন্য। আমার পিঠাটা রেডি। এখন আমি আপনাদেরকে আর একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, কারণ বেশি পিঠা তৈরি করে রেখে দিলে পিঠাটা ভাজি করার সময় পিঠাটা ফেটে যায়। তাই আমি অল্প অল্প করে তৈরি করব এবং অল্প অল্প করে ভাজি করে নিয়ে নেব। দেখা যায় অনেকের পিঠারই অনেক সুন্দর ডিজাইন হয়, তো আমি যেমনটা পেরেছি তেমনটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি একটি ছোট্ট কড়াইয়ে পর্যাপ্ত পরিমাপের তেল নিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গিয়েছে, এক এক করে সবগুলো পুলি পিঠা দিয়ে দিলাম। সবগুলো পুলি পিঠা দিয়ে দেওয়ার পরে চুলাটা লো হিটে রেখে দিতে হবে। আমি এখন পিঠাগুলো এপাশ ওপাশ উল্টিয়ে দিচ্ছি। আমার সবগুলো পিঠা উল্টিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিয়ে নেব। আমার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর এবং মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। বেশি তেল দিয়ে পিঠাগুলো ভাজি করলে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়ে ওঠে। আমি এভাবেই কিছু পিঠা তৈরি করব এবং কিছু পিঠা ভাজি করে নিয়ে নেব, কারণ একসঙ্গে তৈরি করে রেখে দিলে পিঠাগুলো ভাজি করার সময় ফেটে যাবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার একটা পিঠাও ফেটে যায়নি। তো যাই হোক, আপনাদের যদি আমার এই পিঠা পুলি রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।